আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই স্ট্রাকচার এরকম, এখানে একটা স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা হচ্ছে প্রায় চল্লিশ শতাংশের উপরে, মোটামুটি চল্লিশ শতাংশের উপরে এই স্ট্রাকচারটা করা। আপনারা দেখতে পাচ্ছেন। যারা ফ্যাক্টরি করতে চান অথবা রিসোর্ট করতে চান তাদের জন্য এটা হবে পারফেক্ট। এখানে মোট জমির পরিমাণ হচ্ছে একশো নব্বই শতাংশ, বিরানব্বই শতাংশ। তারপরে এই স্ট্রাকচারটা করা, দোতলা চারতলা ফাউন্ডেশন দিয়ে স্ট্রাকচারটা করা, ফাঁকা আছে, আর নিচে রুম রুম করা আছে। এটা ফ্যাক্টরির উদ্দেশ্যেই করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এখানে খুবই সুন্দর এবং খুবই চমৎকার, চারপাশে বাউন্ডারি দিয়ে ঘেরা এবং ফোর ফোরটি লাইন রয়েছে, দেখতে পাচ্ছেন ফোর ফোরটি লাইন বিদ্যমান, চারপাশে বাউন্ডারি এবং একদম এলাকার মেইন রোড, পিচ রাস্তা থেকে এই জমির সূত্রপাত। আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. আমি যদি এটা ঘুরিয়ে দেখাই আপনারা দেখতে পারবেন এটা কত চমৎকার এবং সুন্দর, অনেক চমৎকার এবং সুন্দর লোকেশনে এইটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু বাইরে যাই, নিচে গেলে এটা দেখতে পারবেন, অত্যাধিক চমৎকার। যারা একদম রেডি রিসোর্ট, বাংলো বাড়ি এবং ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য হবে এটা হবে সবচেয়ে পারফেক্ট, কারণ একদম রেডি করাই আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, বিদ্যুতের লাইন টাইন সব টানা, লাইন টাইন টানতে হবে না। এবং ফ্যাক্টরির জন্য শেড করা আছে, আপনারা যদি দেখেন শেড করা আছে অলরেডি, দেখতে পাচ্ছেন। এবং থাইটে টানা, একদম ডাইরেক্ট ফ্যাক্টরি যারা করতে চান ফ্যাক্টরির জন্য খুবই চমৎকার এবং মনোরম পরিবেশ। আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, না টেনে ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা। রুম রুম করা আছে। যারা ফ্যাক্টরি করতে চান, এর নিচে হচ্ছে office set up, office set up plus godown, factory মেশিনপত্র বসানোর জন্য জায়গা। এটা একটা ফ্যাক্টরি ছিল। আপনারা যারা ফ্যাক্টরি করতে চান তাদের জন্য হবে এটা বেস্ট ফ্যাক্টরি রিসোর্ট। আপনারা যদি দেখেন অত্যন্ত চমৎকার এবং নিরাপত্তা বেষ্টনী ঘেরা, খুবই উঁচু।
আমি যদি একটু দূর থেকে দেখাই, বাইরে থেকে দেখেন, তাহলেই বুঝতে পারবেন এটা কত সুন্দর। একশো বিরানব্বই শতাংশের উপরে এই প্রজেক্টটা। এখানে কর্মচারী থাকার জন্য আলাদা দুইটা ঘর আছে, কর্মচারী থাকার জন্য, স্টাফ থাকার জন্য। দেখতে পাচ্ছেন সুবিশাল জায়গার উপরে এই ভবনটা, খুবই চমৎকার। এই যে একটা ভবন, এখানে রুম আছে স্টাফ থাকার জন্য। স্টাফ থাকার জন্য মোট চার পাঁচটা ঘর করা আলাদা আলাদা জায়গায়, আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পুকুর। হ্যাঁ, এখানে মাছ চাষ করা হয়। আপনার ঘাটলা বাঁধানো পুকুর, খুবই চমৎকার। এখানে মাছ চাষ করা হয়। এখানে দেশীয় এবং বিদেশি জাতের প্রচুর পরিমাণ গাছ রয়েছে, ফলজ বনজ জাতের গাছ রয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন। ভিডিওটা বড় হচ্ছে, না টেনে দেখতে থাকুন। খুবই চমৎকার এবং দৃষ্টিনন্দন একটা এরিয়া। আপনারা যারা একদম রেডি চাচ্ছেন তাদের জন্য এটা, আপনাদের কিছু করতে হবে না। যারা রিসোর্ট করতে চান, বাগান বাড়ি করতে চান, এটা জাস্ট একটু মডিফাই করেই হতে যাবে। অথবা যারা ফ্যাক্টরি করতে চান, যেহেতু ফোর ফোরটি লাইন এবং সুবিশাল শেড করা আছে। এই যে সুইমিং পুল, এটা হচ্ছে সুইমিং পুল, এটা হচ্ছে ড্রেস চেঞ্জের একটা ঘর। দেখতে পাচ্ছেন কবুতরের শেড। এটা হচ্ছে সুইমিং পুল, সাম্পসল কারা। হ্যাঁ, এটা হচ্ছে সুইমিং পুল, দোলনা আছে। অর্থাৎ আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, বড়ই গাছ, পেয়ারা গাছ, নারকেল গাছ, লিচু গাছ, সব ধরনের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, সব ধরনের গাছ আছে। এই যে রুম টঙ্কার পাখির থাকার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে একটা ঘর, এটার পরে একটা ঘর, এই যে একটা বসার ঘর।
এই যে বসার জন্য বিশ্রামাগার আছে, বেঞ্চ আছে, আপনারা বসতে পারবেন গাছের নিচে। খুবই চমৎকার, একদম মেইন রাস্তার সাথে। আমি যদি দেখাই, এখানে সবই করা, মিটার মিটার টানানো। হেমায়েতপুরের একদম কাছে, হেমায়েতপুরের একদম পাশে। যারা ঢাকার কাছে ফ্যাক্টরি করতে চান, এটা তো মূলত ফ্যাক্টরি, বাংলো বাড়ি, রিসোর্ট, এই তিনটার জন্যই পারফেক্ট। সীমানা প্রাচীর নিয়ে কোনো ঝামেলা নাই। দেখতে পাচ্ছেন নিরাপত্তা বেষ্টনী ঘেরা।